এবার কি roshnai এর পর tetulpata ধারাবাহিকের নায়িকা পরিবর্তন? এবার tetulpata ধারাবাহিকে আসতে চলেছে একেবারেই চমকপ্রদ ঘটনা। কিছুদিন আগেই নায়িকা বদল করা হয়েছে roshnai ধারাবাহিকে। এই ধারাবাহিকের নায়িকা বদল মেনে নিতে পারেননি অনেক দর্শকেরা। আর এরই মাঝে শোনা যাচ্ছে এবার নাকি tetulpata ধারাবাহিকের ঝিল্লিও অসুস্থ, আর তার জায়গায় আসতে পারে নতুন অভিনেত্রী। আর এতে বেশ চাপে রয়েছেন tetulpata ধারাবাহিকের দর্শকেরা, কারণ ইতিমধ্যেই ধারাবাহিকের নতুন মুখের এন্ট্রির সব কিছুই ঠিকঠাক হয়ে গিয়েছে। এইবার ধারাবাহিকে এন্ট্রি নিতে চলেছেন অভিনেত্রী রোশনি ভট্টাচার্য। তবে কি ঝিল্লি চরিত্রে দেখা যাবে রোশনিকে? এই প্রশ্নটাও আসছে অনেক দর্শকদের মাথায়। তবে দর্শকদের জন্য একটি ভালো খবর, roshnai এর মতো বাদ যাচ্ছে না ঝিল্লি চরিত্রটি। তবে গৌরব এবং ঝিল্লির মাঝে তৃতীয় ব্যক্তি হিসেবে প্রবেশ করতে চলেছে রোশনি ভট্টাচার্য। এই ধারাবাহিককে একেবারে নতুন মোড়ে নতুনভাবে দেখার জন্য আপনারা কারা কারা এক্সাইটেড নিচে কমেন্ট করে জানান।